এবারের বাজেটে প্রযুক্তি খাতের কোন কোন বিষয়ের উপর সরকারের বেশি দৃষ্টি দেওয়া উচিত তা নিয়ে রয়েছে নানান আলোচনা। তবে সব আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে তথ্য প্রযুক্তি খাতে কর অব্যাহতি বহাল থাকবে কিনা সেই প্রসঙ্গ। সংশ্লিষ্টরা বলছেন, কর অব্যাহতি সুবিধা বহাল রাখার পাশাপাশি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার ও স্টার্টআপ ফান্ড বাড়ানো, মেধাসত্ত্ব সংরক্ষণ, ইন্টারনেট সুবিধা সহজীকরণের বিষয়গুলো বিবেচনায় রাখা উচিত। মিথিলা নাজনীনের রিপোর্ট।
ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে দুই হাজার এগারো সাল থেকে তথ্য প্রযুক্তি খাতের সাতাশটি সেবায় কর অব্যাহতি সুবিধা দিয়ে আসছে সরকার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে তেরো বছর ধরে চলা কর ছাড়ের সুবিধা শেষ হচ্ছে কিনা এ নিয়ে দোলাচল রয়েছে। যদিও সাম্প্রতিক সময়ে সরকারের নীতি নির্ধারক পর্যায় থেকে বলা হয়েছে, আসন্ন বাজেটে হয়তো কর অব্যাহতি থাকতে পারে, তবে কবে থেকে কর ধার্য হবে সুনির্দিষ্টভাবে সে ঘোষণা আসতে পারে। তথ্য প্রযুক্তি খাত সংশ্লিষ্টরা কর অব্যাহতি রাখার পক্ষে মতামত তুলে ধরে বলেন, বিশ্ববাজারে টিকে থাকতে উদীয়মান এই খাতে প্রণোদনার বিকল্প নেই।
আমাদের আরেকটা বড় জায়গা কি, আমরা কিন্তু গ্র্যাজুয়েট এমপ্লয়মেন্ট ইন্ডাস্ট্রি,
চাহিদা অনুযায়ী পলিসির পরিবর্তন এবং নির্দিষ্ট কাঠামোর মাধ্যমে দূরদর্শী পরিকল্পনা সহ সার্বিক বিষয়ের প্রতিচ্ছবি আগামী বাজেটে আসতে পারে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
সবচেয়ে বেশি চাকরি দেয়, কিন্তু শিক্ষিত আমরা দেখতে চাই যে এই কর অব্যাহতির মেয়াদটা আমাদেরকে যেন অ্যাটলিস্ট দুই হাজার একত্রিশ পর্যন্ত বলবৎ রাখা হয়। খরচটা বেড়ে গেলে তখন দেখা যাবে যে প্রত্যেকটা জায়গায় খরচ বেড়ে যাচ্ছে। হুম? আবার অন্যদিকে এই খরচটা বেড়ে যাওয়া মানে হচ্ছে আমরা যখন রপ্তানিতে যাই তখন আমাদের যে প্রতিযোগিতা করি যাদের সাথে, হ্যাঁ, ভিয়েতনাম বলি বা ফিলিপিন বলি, এমনকি ইন্ডিয়া বলি, ওখানে কিন্তু ওরা বিভিন্ন রকমের সুবিধা পাচ্ছে। সো ওদের সাথে আমাদের দাম বেড়ে গেলে আমাদের ওই চ্যালেঞ্জেও পড়তে হবে।
Incubation centre, software technology park সহ আইসিটি খাতের যেসব জায়গায় বিদেশি বিনিয়োগ বাড়ানো যায় সেদিকে সরকার আরও বেশি মনোযোগী বললেন নীতি নির্ধারকরা।
ইনফ্রাস্ট্রাকচার আমরা করে ফেলছি। এখন ইনফ্রাস্ট্রাকচারকে কাজে লাগানোর জন্য যাদের আসা দরকার সেই ইনভেস্টার, তারাও কিন্তু আসছে আস্তে আস্তে। তারাও তো একদিনে আসবে না, তারাও তো আস্তে আস্তে ইকোসিস্টেমটা পরীক্ষা করবে যে আসলে তত হ্যাঁ ইনভেস্ট করা যায়, ব্যবসা বান্ধব কতটুকু, সাস্টেনেবিলিটি আছে কিনা, ট্রাস্ট, তারপর এর সাথে অনেক কিছুই আছে। আপনি যদি বলেন যে শুধু আইসিটি, তাও তো না, যদি গ্যাস, পানি, বিদ্যুৎ সহ পরিবহন, নানা কিছু আপনি চিন্তা করেন, লজিস্টিক চিন্তা করেন, পলিসি চিন্তা করেন, ট্যাক্স চিন্তা করেন, এমন কিছু নাই যে কোনোটাকে আপনি বাদ দিতে পারবেন না।
প্রযুক্তি ব্যবহার করে ঘরে বসে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে বৈদেশিক মুদ্রা আয় করা তরুণ যুবকদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে নানান সুবিধা সম্বলিত যে স্মার্ট কার্ড দেয়া হয়েছে তার গতিশীলতা বাড়ানো হবে বলে সংশ্লিষ্টদের প্রত্যাশা। তথ্য প্রযুক্তি খাতে কর রাখা হোক কিংবা না রাখা হোক, ক্রমেই বিকাশমান এই খাতটি যেন সার্বিকভাবে আরও জনবান্ধব এবং কল্যাণমুখী হয়ে ওঠে সেই বিষয়টিকেই বিবেচনার আহ্বান সংশ্লিষ্টদের। Mithila Naznin, Channel I, Dhaka.